হিসেবেও নিয়ে নিতে পারো।
হ্যাঁ, কলিজা কালার, ডিমান্ডিং কালার,
কালারের মধ্যে একদমই ডিপ একটা, যারা পছন্দ করো এক কালারের মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার, এখান থেকে ভাইদের মোস্ট সেলিং একটা কালেকশন দেখিয়ে দেবো। দু হাজার ছাব্বিশ সালের ঈদের কালেকশন থাকবে।
রাইট। হ্যাঁ,
তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো শুরুতেই আমরা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা মেরুন কালারটি দিয়ে।
মেরুন কালার।
এটা দেখো, এটার অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে স্টোনের কাজ করা থাকবে, কোটি স্টাইলের মধ্যে থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোটি স্টাইলের মধ্যে থাকবে, অ্যাডজাস্ট করা, হ্যাঁ
আচ্ছা, আর এখানে কিন্তু বাটন করা থাকছে, সম্পূর্ণ ওপেন করতে পারবে।
ওপেন করা যাবে। হ্যাঁ, স্লিভটা দেখেন,
স্লিভসটা দেখিয়ে দেবে, একদমই সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে। এটা চাইলে তোমরা ব্রাইডাল কালেকশন হিসেবেও নিয়ে নিতে পারো।
পুরো বডিতে,
আর এখন কিন্তু বিয়ের সিজন চলতেছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
হ্যাঁ পুরো। হ্যাঁ, এটা আমরা অনেকগুলো কালার নিয়ে আসছি, আগে ছিল চারটা কালার, এটা অনেক ডিমান্ডিং, আরো কালার হচ্ছে।
এটা আচ্ছা, এখন কিন্তু আরো কালার অ্যাড হয়েছে ভাইদের শপে।
ব্যাক সাইডটা হচ্ছে একদম প্লেন রাখছি।
ওকে,
আমরা হিজাবটা দেখাই, হিজাবটা আমরা মোটামুটি যথেষ্ট বড় রাখার চেষ্টা করছি।
আর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
হ্যাঁ, হিজাব বেল্ট আছে, একটা হিজাব খুলে দেখাই জাস্ট।
হিজাবটা খুলেই দেখান ভাইয়া।
দেখেন, মোটামুটি আমরা বড় রাখার চেষ্টা করছি।
কাপড় থাকবে কিসের মধ্যে? এটা কাপড় থাকবে ক্রিস্টাল fabrics এর মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে আর গ্লেসি হবে।
Crystal fabric, crystal premium crystal fabric,
এটা থাকবে এটা থাকবে হিজাবটা, হিজাবেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে।
বিশাল হিজাবটা হিজাবটা কাজ করা আছে।
সাইজ থাকছে কত বাই কত ভাইয়া হিজাব?
এটা হিজাবটা সাইজ আমরা দিচ্ছি আপনার পঁচাত্তর বাই তিরিশ, তিরিশ।
পঁচাত্তর বাই ত্রিশ।
হ্যাঁ
অনেক বেশি গর্জিয়াস ভার্স কালেকশনটা।
হ্যাঁ, এটা কালারগুলো দেখাচ্ছি আমরা, প্রাইস বলছি, কালার দেখাচ্ছি।
প্রাইস থাকবে কত? আচ্ছা, কালারগুলো দেখে প্রাইসটা আমরা বলে দিব।
হ্যাঁ, এটা হচ্ছে কলিজা কালার, সাইজ হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া? পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত থাকবে।
কেউ যদি আটান্ন চায় আটান্ন বানায় দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইস একটু বাড়বে।
আচ্ছা, কেউ যদি কাস্টমাইজ করে বানিয়ে নিতে চাও সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ, এটা হোলসেলও অ্যাভেলেবেল আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে জাম কালারের মধ্যে, একদমই ডিপ একটা কালার।
কলিজা কালার বা জাম কালার,
এটাও সেম ভাবে অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকবে। আর স্টোনের গ্লেজটা যা দেখো অনেক সুন্দর কিন্তু গ্লেজ দেবে।
হুম, অনেক গ্লেসি। হুম,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে গ্রিন কালার।
সি গ্রিন বা বটল গ্রিন,
আচ্ছা, অনেক সুন্দর এই কালারটাও, একদমই ডিপ কালারগুলো যারা পছন্দ করো তারা এই কালারটা এই এই কালেকশনটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো।
এটা হচ্ছে বটল গ্রিন টাইপের।
ওকে, প্রাইস থাকছে কত ভাই?
এটা প্রাইস আমরা আগেও সেল করছি দুই হাজার টাকা, এখনো সেল করতেছি মাত্র দুই হাজার টাকা। মানে বর্তমানে কাপড়ের দাম,
মাত্র দুই হাজার টাকা ভিউয়ার্স, তোমরা এত সুন্দর গর্জিয়াস একটা বরখা পেয়ে যাচ্ছ, সাথে ম্যাচিং হিজাবও থাকবে।
মানে বর্তমানে সাথে হিসাব হচ্ছে বর্তমানে পাথরের দাম বেশি, কাপড়ের দাম বেশি, বাট আমরা প্রাইস একই রাখছি। আবার হোলসেলও অ্যাভেলেবেল, যারা হোলসেল নেবে সেক্ষেত্রে প্রাইস একটু কমবে, সেটা কন্ট্যাক্ট করবে।
আচ্ছা, দু হাজার ছাব্বিশ সালে ঈদের জন্য যারা হোলসেল নিতে চাচ্ছ তাড়াতাড়ি ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে, একদমই রিজনেবল প্রাইসে হোলসেল পাবে তোমরা।
এটা দেখেন একটু লাইটের মধ্যে আমরা লাইট ডিপ মিক্স করে আনছি প্রত্যেকটা কালার।
আচ্ছা, এটা মিন্ট টাইপ কালার, একদমই সোভার কালার।
হ্যাঁ, একটু স্কাই টাইপের স্কাই,
যারা একটু সোভার কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিবে। এটা যে কোনো বয়সের আপুদের কিন্তু মানাবে এই কালারটা।
সবাইকে ভালো লাগবে। হ্যাঁ,
এটার অল ওভার বডিতে সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, একদমই পিটানো স্টোনে কাজ। আর এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদমই মেশিন দিয়ে বসানো।
না চান্স নেই, জাস্ট শ্যাম্পু ওয়াশ করবে। এগুলো হচ্ছে আসলে পার্টি বোরকা, ওরা একটা প্রোগ্রামে গেছে, পড়ে গেছে, আবার চলে এসে খুলে ফেললো, এগুলো রাফ ইউজ করা যাবে না, যা শ্যাম্পু ওয়াশ করে ইউজ করবে, লং টাইম ইউজ করতে পারবে।
ওকে,
এটা প্রাইস মাত্র দুই হাজার টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। টোটাল কালার কয়টা ভাইয়া এটার?
সাইজ পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সাতটা কালার।
সাতটা কালার। আগে ছিল চারটা, নেক্সট আরো তিনটা কালার অ্যাড হয়েছে।
এটা দেখেন সাতটা কালার। হ্যাঁ, এটা ব্রাউন টাইপের কালার,
নেক্সট একটা থাকছে ব্রাউন কালার। ব্রাউন তাও এটা কিন্তু একদমই ডিপ ব্রাউনের মধ্যে পাচ্ছ।
রাইট।
এটা তো সেম ভাবে ম্যাচিং স্টোনে কাজ করা থাকবে, একদমই গর্জিয়াস করে কাজ করা থাকবে। মাঝখানে তিনটা বাটনই ওপেন করতে পারবে, চাইলে ওপেন করেও পরতে পারবে।
হ্যাঁ
যারা এই কালেকশনগুলো পছন্দ করো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। কাপড় কোয়ালিটি একদমই হাইয়ের মধ্যে থাকবে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং সাইজ,
ওকে, বড় থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
ফ্রি সাইজ। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক এর মধ্যে, মোস্ট ডিমান্ডিং কালার।
নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক ব্ল্যাক লাভার আপু আছো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, খুবই দারুণ। এটা কি লাস্ট ওয়ান ভাইয়া?
না, এটা পর একটা আছে
আচ্ছা, লাস্ট আরেকটা কালার আছে, এটা দেখো ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, বাস স্টোনটা কিন্তু তোমরা গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছ।
গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছে।
আর নেক্সট আরেকটা দেখাবো, এটা ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং স্টোনে কাজ করা থাকবে।
এবার হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক স্টোন। যারা ব্ল্যাক পছন্দ, মানে একদম ব্ল্যাক পছন্দ করে অনেকে আছে একটু পর্দা করে, তারা একটু গর্জিয়াস পড়তে চায়, সেক্ষেত্রে ব্ল্যাক এর মধ্যে আমরা ব্ল্যাক স্টোন করছি।
ওকে,
এটা ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক স্টোন, হ্যাঁ ছাপ্পান্ন।
এটার সাথেও ম্যাচিং হিজাব থাকবে। সাইজ থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
পঞ্চাশ থেকে না বাহান্ন থেকে ভাইয়া? পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। কেউ যদি কাস্টমাইজ করে আটান্ন বানিয়ে নিতে চাও তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে বানিয়ে নিতে পারবে।
এটা ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক স্টোন, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন স্টোন।
ওকে, দুইটাই ব্ল্যাক, মানে বেস কালার থাকবে ব্ল্যাক আর উপরে স্টোন গুলো চেঞ্জ হবে। এটা থাকছে গোল্ডেন কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকবে এটা ম্যাচিং স্টোন ব্ল্যাক কালারের কম্বিনেশন।
হুম, প্রাইস মাত্র দুই হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা।
সাইজ পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, হোলসেল অ্যাভেলেবেল, পাইকারি অ্যাভেলেবেল।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন ইসলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস আছে, অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।